ককবরক ভাষা রোমান লিপি চালুর দাবিতে তিপ্রামথা দলের ছাত্র সংগঠন বন্ধের নামে চলল বিশৃঙ্খল পরিস্থিতি। একাধিক যাত্রীবাহী গাড়িতে ভাঙচুর, জাতীয় সড়কে আটকে রাখা হলো অ্যাম্বুলেন্স। ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় রোমান লিপি চালুর দাবিতে তিপ্রামথা দলের ছাত্র সংগঠন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য শুক্রবার সকাল থেকে চলা সড়ক অবরোধকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। একাধিক যাত্রীবাহী গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বাড়ি ফেরে যাত্রীরা। সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জের দেওয়ান বাজার সহ বিভিন্ন স্থানে এই ধরনের ঘটনা পরিলক্ষিত হয়। সিপাহীজলা জেলা প্রশাসনের ভূমিকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে মানুষজনের মধ্যে। আটকে দেওয়া হলো রোগীর জীবন বাঁচানোর একমাত্র মাধ্যম অ্যাম্বুলেন্সও।
দেখো বন্ধুরা।
শনিবার সকালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রশাসনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে।
তাই বলে যখন মানে রাস্তা অবরোধ করে রাখছে, আমরা তো বয়ে রয়েছি গাড়ি লিয়া। তারপরে দিয়া যখন গাড়ি ছাড়ছে, ওখানে সাড়ে কইতে গাড়ি লিয়ে যাওয়ার লাগিয়া। তো আমরা যখন আইতাছি, সাড়ে সামনে একটা অল্টো একটা অটোর গ্লাস ভাঙছে দুই হাতে বাড়ি দিয়া লাঠি দিয়া। তারপরে আমরা এই গাড়ির মধ্যে একটা গিল দিছে, গিল দিয়ে এই গ্লাসটা ভাঙছে।
কোন জায়গাতে ঘটনা?
গুলি রাই মুখে লুনতাই, হ্যাঁ বিশ্রামগঞ্জ লুনতাইছড়া গুলি রাই মুখে
মানে বিশ্রামগঞ্জ। আপনারা আপনারা কি আহ, মানে কই থেকে কই থেকে কই যাচ্ছিলেন?
টিএসআর ক্যাম্পের আড্ডাতে। আমরা সাবরুম থেকে আই, মানে এখানে দাঁড়ান না ছিল গাড়ি।
মানে কি পুলিশ আপনারা যাওয়ার মানে কথা ব- বলার পরে এই ঘটনা?
হ্যাঁ হ্যাঁ পুলিশে যাওয়ার কথা কইছে, যাওয়ার কথা কইছে। আমরা আগে দশ পনেরোটা গাড়ি আইছে, দুইটা বাসও আইছে, তারপরে আমরা আইছি। যে আমরা গ্লাসের মধ্যে ডিল দিছে তারা সামনে ওই।
আচ্ছা, যারা এই ঘটনাটা করছে তারা কি মানে ওই আন্দোলনকারী?
হ্যাঁ হ্যাঁ আন্দোলনকারী।
মানে রাস্তা অবরোধ ওঠার পরেই এই ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ ওটার পরে আমরা তো বাস গাড়ি আমরা বয়ে রয়েছি যে আন্দোলনের মধ্যে যাইতাম না, তো আমরা বয়ে রয়েছি গাড়ি নিয়ে।
তো পুলিশ
তখন আসার পথে তারা সামনে ডিল দিছে।
পুলিশ কি সামনে আছিল?
হ্যাঁ পুলিশ সামনে আছে।
সারাদিন এখানে দাঁড়া রয়েছি, এটা কোনো স্ট্রাইকের নিয়ম? ড্রাইভাররা সারাদিন খানা নাই, দাঁড়া নাই, আমরা সারাদিন পরে রয়েছি এখানে। আমরা ওভারটা কি আমরা কল
কয়টার থেকে কয়টা আইছেন এটা কোন?
আমরা আজকে আইছি যে এগারোটার দিকে, আজকে সারাদিন এখানে আমি এগারোটার দিকে আমি আইছি, কিন্তু সকালে আমার ভাইরা যারা আছে, যে ড্রাইভাররা আছে, সকাল সাতটা আটটা থেকে সবাই থেকে সবাই আগে একরকম।
আমরা নয়টার সময় এসেছি, নয়টার সময় এসেছি, এখন পর্যন্ত কোনো কিছু বলছে না।
নয়টার সময় আমরা আইছি, যে চাটা মুখে দিছি আর বিস্কুট খেয়েছি যে এখনো।
না, ভিডিও করতে হবে, ভিডিও ভিডিও লাগবে। এদিকে আছে, না না, যাইছি না তো। না না।